Bangladesh ক্রিকেটে এই মুহূর্তে যে প্রশ্নটি সবচেয়ে বেশি ঘুরঘুর করছে সেটা হচ্ছে Shakib Al hasan কি আবার জাতীয় দলে খেলতে পারবেন কিনা। কারণ Aminul Islam bulbul যে ধরনের কথা বলেছেন বিসিবি প্রেসিডেন্ট হওয়ার আগে এবং পরে, তাতে বোঝাই যাচ্ছে যে তার পক্ষ থেকে কোনো না নেই। যেটা ফারুক ফারুক আহমেদের পক্ষ থেকে যেটা ছিল যে Shakib Al hasan যাতে খেলতে না পারে সে ধরনের যা যা করার তাই তাই করেছেন। তবে এবার Aminul Islam bulbul যে ধরনের কথা বলেছেন তাতে Shakib Al হাসানের সামনে ন্যাশনাল টিমের হয়ে খেলার একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং সম্ভাবনাটা খুবই প্রবল। যদি না কোনো বড় ধরনের কোনো ইনজুরি কিংবা দুর্ঘটনা না ঘটে সেক্ষেত্রে তিনি দলভুক্ত হবেন। দেশের মাটিতে খেলতে পারবেন কিনা সেক্ষেত্রে এখনও গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, তবে বিদেশে যে খেলাগুলো হবে, তো সামনে যেহেতু Bangladesh এর দুইটা তিনটা বড় অ্যাসাইনমেন্ট আছে, একটা হচ্ছে Asia cup, T twenty Asia cup এবং I C C T twenty world cup এবং আইসিসি ওয়ার্ল্ড কাপ, যেটা হচ্ছে দু হাজার সাতাশ সালে হবে, দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ এবং দু হাজার পঁচিশ সালে এই বছরে যেটা হবে, এশিয়া কাপটা ভারতেই হওয়ার কথা ছিল সম্ভবত, কি বলে টি টোয়েন্টি এশিয়া কাপ হবে। তো এই যে তিনটা বড় টুর্নামেন্ট আছে, এই তিনটা বড় টুর্নামেন্টে খেলার সম্ভাবনা তৈরি হয়েছে। এবং আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে Shakib Al হাসানের কিন্তু খুব বেশি আন্তর্জাতিক ক্যারিয়ার বাকি নেই, তিনি তার ক্যারিয়ারের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছেন। তবে যেহেতু Bangladesh দল খুব ভালো পারফর্ম করছে না last one and half year, তো এই মুহূর্তে সবাই চাইবে অভিজ্ঞ Shakib Al হাসানের সার্ভিসটা নিতে। এবং Shakib Al hasan যে যত কিছুই বলুক তিনি ফুরিয়ে গেছেন, তার আগের মতো নাই, এখনও one of the best bowler. T twenty বলেন, ওয়ান ডে বলেন, মিড ওভার ফেজে Shakib Al hasan এখনও বিশ্বের সেরাদের সেরা, এটা আপনাকে মানতেই হবে। যেটা আমরা অনেকেই চিন্তা করি না, মিড ওভার ফেজে তারাই ভালো করেন যাদের মধ্যে ওই এক্সট্রা অর্ডিনারি কোয়ালিটি আছে, এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্ট আছে। shakib এর ওই আর্ম ডেলিভারিটা এখনও বিশ্বে আপনি একটা লেফট আর্ম বোলার দেখান যে কন্টিনিউয়াসলি কনসিস্টেন্টলি ওই আর্ম ডেলিভারি দিতে পারেন, ব্যাটসম্যানকে পরাস্ত করতে পারেন। তো এই যে কারণ আমরা কিন্তু রিসেন্ট টাইমে ভালো করিনি, one of the best reason হচ্ছে এটা যে আমাদের মিড ওভার ফেজে উইকেট টেকিং বোলার বা উইকেট টেকারের সংখ্যা কম, যে কারণে আমরা ওয়ান ডেতে স্ট্রাগল করেছি। ওয়ান ডেতে বছরের পর বছর, দেড় যুগ, গত আঠারো বছর এই কাজটা Shakib Al hasan নিয়মিত করেছেন, কিন্তু আমরা এই জিনিসটাকে ওইভাবে মূল্যায়ন করতে চাচ্ছি না বা চিন্তাও করছি না যে আসলে Shakib Al Hasan how he contribute. Yes of course bat হাতে তার সময়টা ভালো যাচ্ছে না, তবে ওয়ান ডেতে তার লাস্ট ইনিংস কিন্তু ম্যাচ উইনিং এইটটি টু, এটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। সো তিনি যে একেবারে খারাপ ফর্মে আছেন সেটাও না, ওয়ান ডে তো খেলাই হয়নি, সেই বিশ্বকাপের পর তার ওয়ান ডে খেলা হয়নি, আর টি টোয়েন্টিতে হ্যাঁ খুব একটা ভালো যায়নি, খারাপও যায়নি, তো অনেক বাজে সময় গেছে। এখন সামনে যেহেতু বেশ কিছু ফ্র্যাঞ্চাইজ লিগ আছে এবং সেখানে পারফর্ম করলে এবং ন্যাশনাল টিমের হয়ে যদি ভালো করতে পারেন, আমার মনে হয় এখনও এক থেকে দুই বছর তিনি Bangladesh জাতীয় দলকে তার ভালো কিছু দিতে পারবেন। তো দর্শক, আপনাদের কাছে প্রশ্ন যে যেহেতু বিসিবি বোর্ড সভাপতি পরিবর্তন হয়েছে এবং Aminul Islam bulbul positive intent দেখিয়েছেন, তো আপনাদের কি মনে হয় Shakib Al hasan কি আসতে পারবেন দলে এবং আসলে কি কন্ট্রিবিউট করতে পারবেন, আরও এক দু বছর খেলতে পারবেন? অবশ্যই, যেহেতু এক দু বছরের ভেতরেই এই তিনটা মেজর টুর্নামেন্ট হবে এবং এই তিনটা মেজর টুর্নামেন্টে Shakib Al হাসানের সার্ভিস নেওয়াটা ঠিক হবে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।